বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখার আগে আপনারা কমেন্ট করেন, লাইক করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মার্কেট থেকে চার ভাগের তিন ভাগ যদি আমার কাছে কম না পান, তাহলে আমার কাছে কোনো আসার কোনো প্রয়োজন নাই। আমার দোকানে আসবেন, মাল বাজাবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। কেউ ঘোরার উদ্দেশ্যে আসবেন না। আগে একটা সময় আপনাদেরকে সময় দিচ্ছি, এখন সময় দেওয়ার মতো হাতে নাই। সামনে 3 মাস পরে পূজা, পূজার উপলক্ষে মালের অসংখ্য চাপ, এখনই মাল দিয়ে কুলাইতে পারতেছি না। আপনারা দোয়া করবেন, রিজিকের মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। যে হেডগুলো আপনাকে দেখাইছি, এই মালগুলো আমার থেকে নিয়ে আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন, জীবন পথ চলা শুরু করতে পারেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। ভিডিওটা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন। আইসা মালগুলা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন না, মালগুলা বাজাইলে বুঝতে পারবেন যে পিয়াস ভাই মানে বারুদ। আমি সব কিছু অরিজিনালে কিনি, না হইলে আমি ক্রয় বিক্রয় দুটোটাতে একটাও করি না। অরিজিনাল এমপ্লিফায়ার দেখা, ভালো মানের এমপ্লিফায়ার দেখা এগুলো নিয়ে দুই পয়সা কামাইতে পারবেন দেখে কিন্তু ভিডিও আপলোড করতেছি। সহজে কিন্তু এমপ্লিফায়ার আমি ক্রয় বিক্রি করি না, কারণ জাতের এমপ্লিফায়ার না হলে বিক্রি করি না। যারা আমার ভিডিওগুলা নিয়মিত দেখে তারা আমাকে কল দিয়ে একটা কথাই বলে যে, পিয়াস ভাই, বক্সের, লাইটিংয়ের সব কিছুর ভিডিও ছাড়েন, কেন এমপ্লিফায়ারের ভিডিও ছাড়েন না? ভাই, আমিও কিন্তু এমপ্লিফায়ার ক্রয় বিক্রি করি, কিন্তু কম মনে করেন কিনি, কম বিক্রি করি। কারণ এমপ্লিফায়ার যদি জাতের না হয়, মনের মতন না হয়, অল্প সাউন্ডে যদি হেডে যদি লোড না লয়, তাহলে এই সেট কেনার কোনো লাভ নাই। কিছু কিছু সেট দেখবেন মিক্সচার দেওয়া যদি বাজায়, ডাইরেক্ট ফুল দিয়ে বলায়, তারপরও অর্ধেক বাইরে, আর সেটের কোনো প্রেশার লয় না। আর আমি যেই সেটগুলা বাইছা বাইছা আনি, ওই সেটগুলা যেই পর্যন্ত মনে করেন ভলিউম শেষ না হইব, সেই পর্যন্ত আপনি সাউন্ড বাড়াইবেন, শুধু খালি বাড়তে হইব। টাকা দেওয়া মাল কিনবেন। একটা সেটের এই মেন কি? মেন হলো প্রেশার। বক্স আর মিক্সচার তো সাউন্ড খালি ব্যালেন্স করে, কিন্তু মেনই আপনার সেটটা ভালো কিনলে আর কোনো আল্লাহর রহমতে কোনো ঝাই যাবে না। এজন্য ভালো মাল পাইলে আনি, আর না হইলে আমি মনে করেন বিক্রি করি না। বক্সটা মনে করেন বিক্রি করি, কারণ বক্সটা আমার মন মতো হয়, হেডটা আমার মন মতো হয় না, এর জন্য আমি আনি না। যাক, বেশি কথা বাড়াইলাম না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমি সাউন্ড সিস্টেমের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় ও বিক্রি করি। যারা আমার চিনেন তারা তো চিনেনই, আর যারা জানেন না, চিনেন না, আমার চ্যানেল নাম হলো Md Juwel Hossan। এই চ্যানেলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিনি আর কিনা বিক্রি করি। ভিডিওটা না টাইনা মনোযোগ দিয়ে দেখুন। যারা আমার YouTube channel like, comment, share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে দামে বিক্রি করতেছি, এ দামে ইনশাল্লাহ খুবই কম বিক্রি করে থাকি ভালো উন্নত মানের এমপ্লিফায়ারগুলা। স্ক্রিনে যে হেডটা বা এমপ্লিফায়ারটা দেখতেছেন, এটা হলো আপনার ক্যাশ 1200 মডেল। এগুলা স্টেডিয়াম আগে চলতো, এখন এই মালগুলো আর পাওয়া যায় না, কারণ এগুলি হলো ফার্স্ট মডেলের মাল। এখন যেই দামে বিক্রি করে, এই দামে আপনাকে কিনলে পোষাইব না। 40টা ট্রানজিস্টার, আটটা ক্যাপাসিটার। অনেকবার প্রশ্ন করবেন, পিয়াস ভাই, মালের কি তাতলা দাগ পড়ছে? আর ভাই, মাল চলে কি, মালের কি তাতলা দাগ পড়বো না? এটা তো নতুন মাল না, এটা তো আর জিয়ে থুয়ে দেয় নাই। এই মালটা চালাইছে, এই মালটা বাজাইছে, একটা ট্রানজিস্টার কাইটে গেছে, একটা ট্রানজিস্টার পাল্টাইছে। অরিজিনাল তামা ট্রান্সফরমার ভাই, অরিজিনাল তামার ট্রান্সফরমার খুব কম হয়, এর জন্য আনি না। তামা হইলে মালটা কিন্তু প্রেশার হয়। অনেক বড় তামা, অনেক বড় কিন্তু বিরাটা, কথা বুঝতে পারছেন? অনেক বড় বিরাটা। আসবেন, দেখবেন, চেক করবেন। 4 ইঞ্চি ভয়েস কল 44 STI এক পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন। এটার পিছে সাপের গ্রুপও করা আছে। এটা আগে বাজারে বিক্রি করছে, এখনও স্টেডিয়ামে দুই একটা দোকান সচরে পাওয়া যায়। এটা এখনও মার্কেট 38,000 টাকায় বিক্রি করে। আমি বিক্রি করতেছি একদম, কেউ দামাদামি করবেন না। আইসা আইসা এক পেয়ার অরিজিনাল কোম্পানির ডাবল ক্রসওভারের মাল আমার এনে প্রেশার দিবেন, মন ভরবো, তারপরে লয়ে যাবেন। একদম পড়বো 19,000 টাকা, একদম 19,000 টাকা। এই যে বাক্স আছে, বাক্স চাইলে আলাদা দামটা কিনতে পারেন। হ্যাঁ, আপনারা মনে করেন 19,000 টাকা হলে এই মালটা আমার কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ কোম্পানির কি বড় ট্রান্সফরমার, 40টা ট্রানজিস্টর, আটটা ক্যাপাসিটার। পিয়াস ভাই, 20 ক্যাপাসিটারের CS40 hit আছে। 20 ক্যাপাসিটার আপনারা কি করেন? যারা আমাকে ফোন দেন তাদেরকে প্রশ্ন করি, 8 ক্যাপাসিটার আছে যে ভাই 20 ক্যাপাসিটার হইলে 4 ইঞ্চি ভয়েস কলের এক পেয়ার সাব লোড দেওয়া যায়। তো আমি চিন্তা করলাম এই 4G এর জন্য সাব লোড দেয়, বলতেছে ভাই 20 ক্যাপাসিটার কোম্পানি কেন দিছে? আমরা আমাদের দোকান আছে, আমরা বেশিরভাগ সাব লোড দিই। দেখেন কত বড় মনে করেন, এই দেখেন কত বড় আপনার সার্কিটটা, অনেক বড় সার্কিট। এই যে 20টা মনে করেন ক্যাপাসিটার, 20টা মনে করেন ক্যাপাসিটার। এই মালটা মনে করেন তাতা দাগ পড়ছে, মাল চলছে। আর ভাই মাল যদি না চালান আর মাল যদি ডিস্টার্ব না হয় তাহলে এটা কি কোনো মাল নাকি? অনেক বড় ট্রান্সফরমার, দেখেন অনেক বড় ট্রান্সফরমার, CA 30-র থেকে বড় ট্রান্সফরমার, ডেল্টার থেকে বড় ট্রান্সফরমার, দেন অনেক বড় ট্রান্সফরমার করছে। আপনারা আসবেন, দেখবেন, অরিজিনাল তামা হইলে নেবেন, সিলভার হইলে নেওয়ার কোনো আপনাদেরকে প্রয়োজন নেই কা। এগুলি বাজারে কত বিক্রি করে এগুলি বললে নিজের কাছে লজ্জা লাগে। এগুলি অন্য অন্য মানুষে বিক্রি করে 25,000, 26,000, মাত্র বাক্স সুদ্ধা 21,000 টাকা ভাই। ডেল্টার চেয়ে যদি ওজন না হয়, এই দেখেন, এই যে একটা CA 30, এই CA 30 60 transistor, আর এইটা হলো মনে করেন আপনি 40 না, এটা হলো আপনার 44 ট্রানজিস্টার, 44 ট্রানজিস্টার। এটা মোসফেট রয়েছে 44 ট্রানজিস্টার, এমনি লিগেল ট্রানজিস্টার আছে এরকম বড়গুলো আপনার 40 ট্রানজিস্টার। যারা সাব চালাইতে চান, যারা 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কলের মাল চালাইতে চান, দেখেন কত বড় একটা মনে করেন ট্রান্সফরমার, অরিজিনাল তামা ট্রান্সফরমার, 20 ক্যাপাসিটার, পুরা মালটাই খালি সার্কিটে ভরা, পুরা মালটাই মনে করেন সার্কিটে ভরা। এটা নিলে আমার কাছে বাক্স সহকারে একটা বাক্স বানাতে গেলে 2000 টাকা কমপ্লিট পড়ে। আপনার কাছে তো নিজে ওই বাক্স আছে, আপনার জান কয় টাকা দাম পড়ে? মাত্র 21,000 টাকা। একটা সাব চালানোর মনে করেন CS40 20 capacitor original এমপ্লিফায়ার ডেল্টার ওজনের মতো পাওয়া যেতেছে মাত্র 21,000 টাকা আপনার বাক্স সহকারে। অরিজিনাল মাল ছাড়া কিনতেও ভালো লাগে না, বিক্রিও করতে ভালো লাগে না। মাল চালাইবেন, মালে যদি প্রেশার না উঠে তাহলে মাল কেনার তো কোনো লাভ নেই কে ভাই। আমার কাছে আসবেন, কথা বলবেন, যুক্তি সহকারে মাল কিনবেন, আইসা তাড়াহুড়া করবেন না। এই দেখেন 60টা ট্রানজিস্টার, লিগ্যালি ট্রানজিস্টার 60টা, আর পিও প্লয় তো 64টা পরে, 60টা ট্রানজিস্টার।
ক্যাপাসিটার কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 ক্যাপাসিটার, 12টা ক্যাপাসিটার। এই দেখেন, এই যে এটা কিন্তু আপনার CA30, আর হলো CS 4080। দেখেন কত বড় মনে করেন ট্রান্সফরমার 4080। আবার এইটার তুলনায় এটাও কিন্তু কম মনে করেন বড় না, কোম্পানির বুঝে কোম্পানি বের করছে। যারা 5 ইঞ্চি কয়েলের মনে করেন সাব চালান, তারা এই যে চিনবেন কিভাবে অরিজিনাল, এই যে অরিজিনাল লোগো দেওয়া আছে, এই যে original logo CA30 sound standard. আপনার এটার বাজার মূল্য এখন স্টুডেন্ট বিক্রি করে 65,000 টাকা, আর যেগুলি লোকাল ওগুলি বিক্রি করতেছে 50,000, 52,000 টাকা। যা কে কী বিক্রি করে তা জানি না। এখন সচরাচর এই মালগুলো সব জায়গায় মনে করেন 42, 40 বিক্রি হয়, আমি 40, 42 নিতেছি না, 36,000 টাকা। কিন্তু শর্ত একটাই, শর্ত প্রযোজ্য আছে। আপনার আমার সাথে ফোন দিয়া এটার কী আলাপ আছে বিস্তারিত করবেন। 36,000 টাকা হইলে আপনার আইসা নিতে পারবেন। হেও কি আপনার বাক্স সহকারে 2000 টাকার একটা বাক্স দিতেছি। এখনও পর্যন্ত এই মালটা কোনো রিপেয়ারিং করা হয় না, কোনো তাতলা দাগ পড়ে না। আপনাদের কাছে নিয়ে 2, 4, 6 মাস পরে নষ্ট হওয়ার পরে আপনার তাতলা দাগ ফালাইবেন। আমার কাছে এখনও যাতে কিনে আনছে সে ঠিকমতো বাড়াই দেয় নাই, শুধু ওয়াজ মাহফিলের জন্য সে মনে করেন কিনে আনছে। বাক্স সহকারে মাত্র 36,000 টাকা, এও শর্ত প্রযোজ্য আছে। এই যে আরেকটি 4080, এই মালটা, এই যে একটা 4080, CS 7080, তারপরে একটা এই যে আপনার জাস্ট এক্সএম মাল্টিমিডিয়া, এই সেট, এই তিনটা সেট, এটা আমার প্রথমে যখন ব্যবসা শুরু করি তখন আমার এইটা কিনা, আর এগুলি নতুন আমার কিনা। এগুলো দা আমি মাল চেক করি, এই মিক্সচারটা দা আমি মাল চেক করি। যারা আমার দোকানে আসেন, আমার কাছে আর অন্য এমপ্লিফায়ার থুয়ে এগুলো আপনারা কেনার জন্য পাগল হয়ে যান গা, মনে করেন কি এগুলো স্বর্ণ, এগুলো আমি বিক্রি করি না ভাই। হ্যাঁ, আপনারা যারাই আসবেন এগুলো নেওয়ার কোনো চেষ্টা করবেন না, আর এগুলো আপনার ঠিকমতো দামও দিতে পারবেন না, কারণ এগুলো আমার মাল চেক করার জন্য আমি বাইচা বাইচা স্টেডিয়াম থেকে কিনে আনছি। যে মালের প্রেশার না হয় সেই মালগুলো আমি কিনি না। যদি প্রেশারআলা এমপ্লিফায়ার চান, যদি আমারে প্রয়োজন হয়, তাহলে আমার দোকানে এসে আগে মালগুলা চেক দিবেন, মালগুলা বাজাবেন, তারপরে আপনার দোকানে নিয়ে মাল বাজাবেন, টাকা দিয়ে মাল কিনবেন। চোখে শরম রেখে আমার কাছে কেউ আসবেন না। যারা আমার ভক্ত আছেন, আমার দোকানে আইসা মাল চেক করে লোড দিয়ে লয়ে যাবেন গা। দেখেন, মোবাইলের ধারণ ক্ষমতা বোঝা যায় না, বিশাল একটা সেট, CA30 বিশাল একটা মনে করেন সেট। আর এই এমপ্লিফায়ারগুলো দিয়ে আমি মনে করেন মাল চেক করি, এই এমপ্লিফায়ারগুলো দিয়ে মাল চেক করি, এগুলা বিক্রি করা হইব না, এই জন্য আমি আপনাকে বুঝাই দিচ্ছি। কারণ 52,000 টাকা দিয়ে মার্কেট থেকে আমি মনে করেন সাউন্ড ক্রাফটের LX9 মনে কিনছি, কারণ আমার নিজের শৌখিনতার কারণের জন্য আমি এগুলো কিনে রাখি। আমি সিগন্যাল দিয়ে মাল ঠিক মতো লোড বা প্রেশার দিই না। আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন, মাল চেক করবেন, তারপরে নিয়ে যাবেন।